যদি কাউকে সাপে কামড়ায় ভুল করে ওঝা বাড়ি যাবেন না। যদি কাউকে চন্দ্রবোড়া সাপ কামড়ায় সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। চেষ্টা করুন আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হসপিটাল যাওয়ার। চন্দ্রবোড়া সাপ কামড়ালে বাঁধন মোটেই দেওয়া যাবে না। গ্রামগঞ্জে একশো জনের মধ্যে নব্বই জন হসপিটাল পৌঁছাচ্ছে না, দেরি করে যাচ্ছে। চলো, কোন বাড়িটা? এই সামনে বাড়িটা? এইখানে গেছে সাপটা লাস্ট,
ওই কোণে একটু কোন
মানে ওই কোনটায় দেখা গেছে লাস্ট, তাই তো?
ওইখানটায় আছে,
ও কখন দেখে? তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এটা হরিপাল থানার অন্তর্গত বাসুদেবপুর অঞ্চল। আর এখানে একটি যত সম্ভব একটা বা দুটো চন্দ্রবোড়া সাপ ওরা দেখতে পেয়েছে। যটা ওই দিকটাই ছিল, ওদিক থেকে ওদের দেহে লোক মানুষকে দেখার পরেই চলে এসেছে এই কাঠের ভেতরে এবং এরকম একটা জায়গায় আশ্রয় নিয়েছে। মনে রাখবেন এই সময় শীতকাল, সাপ সাধারণত ঠান্ডা রক্তের প্রাণী। আহ যতটা সম্ভব শীত থেকে নিজেকে রক্ষা করার জন্য ওরা কাঠ বা এরকম ফেলে দেওয়া জিনিসপত্র যেখানে বস্তা ফস্তা জড়ো করা থাকে তার মধ্যে আশ্রয় নেয়। আর এই সময় সাপের অবস্থা খুবই খারাপ থাকে, এই সময় বাইট করার মুডে থাকে না বললেই চলে। কারণ যেহেতু ঠান্ডা রক্তের প্রাণী, যা করে হৃদস্পন্দনটা চলে ঠান্ডার জন্য, এরা ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত আমাদের বাড়িতে ঢুকে পড়ে। তো চলুন আগে দেখি কি সাপ আছে এখানে। দেখতে পেলে এখন? কই গো?
ওই তো আছে, আছে আছে।
কোথায় দেখতে পেলি?
ওই তো
তুই কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, গর্তে ঢোকেনি, ওরা পালাবার জন্য চেষ্টা করছে।
বড়।
এইটাই ছিল,
আর নেই তো
এখানে তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আগে ধরে নি।
ওটা একটা ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছেন?
একটাই আছে। তো বন্ধুরা, এখন যে সাপটি দেখছেন এটা একটি চন্দ্রবোড়া সাপ। গায়ে দেখুন চাঁদের মতো যে চাকা চাকা দাগটা দেখছেন, এর জন্য একে চন্দ্রবোড়া বলা হয়। এরা সাধারণত হিমোটক্সিক বিষ সম্পন্ন, স্বভাবে খুব শান্ত হয়, তবে যখন খুব রেগে যায় তখন এরা শোঁ শোঁ করে প্রেসার কুকারের মতো সিটি দেয়। অর্থাৎ যে শব্দটার অর্থই হলো যে ওখানে সাপটি আছে, ও ভয় খেয়ে গেছে আপনাকে। সাপ সাধারণত ভয়ই আওয়াজ করে এবং ও আমাদেরকে এটাই বলতে চায় যে আমি এখানে আছি, তোমরা চলে যাও। তো যেটা হচ্ছে মেন, চন্দ্রবোড়া সাপ কামড়ালে হিমোটক্সিক যেহেতু বিষ সম্পন্ন হয়, কিন্তু আমরা যেটা অনেকদিন আগে থাকতে চলে আসছে, সাপ কামড়ালে আগে আমরা যেটা করি সেটা হচ্ছে ভালো করে বাঁধন দিয়ে দিই। বিশেষ করে এই চন্দ্রবোড়া সাপ কামড়ালে বাঁধন মোটেই দেওয়া যাবে না। কারণ হচ্ছে বাঁধন দেওয়া মানেই যেহেতু হিমোগ্লোবিনগুলো ধ্বংস করে দেয় এদের বিষ এবং রক্তের কোষগুলোকে ড্যামেজ করে দেয়, যেখানে বাঁধন দেবেন ওই জায়গায় রক্ত চলাচল বেশ অনেকটাই ব্যাহত হয়ে যাবে, পচে যেতে পারে ওই জায়গাটা, আস্তে আস্তে ক্যান্সারের রূপ নিতে পারে। তাই যদি কাউকে চন্দ্রবোড়া সাপ কামড়ায় সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। চেষ্টা করুন আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হসপিটাল যাওয়ার, তাহলে কি সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আপনার শরীরে এভিএসটা পৌঁছে যাবে এবং এভিএস পৌঁছে গেলে মনে রাখবেন সাপের বিষের বিরুদ্ধে আপনার শরীর মুভ করতে শুরু করবে। অর্থাৎ প্রথম লক্ষ্য হচ্ছে সাপে কাউকে কামড়ালে বাঁধন দেবেন না। দ্বিতীয় লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে হসপিটাল পৌঁছে যাবেন। আর তিন নম্বর যেটা লক্ষ্য রাখবেন, পেশেন্ট যেন কোনোভাবেই মানসিক দুর্বল না হয়ে পড়ে। অর্থাৎ আমরা যতদূর জানি হচ্ছে একশো জনের মধ্যে নিরানব্বই জন পেশেন্ট কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে পড়লে তারা কিন্তু প্রাণ হারাতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন পেশেন্টকে মানসিকভাবে চাঙ্গা রাখার। তো চলুন সাপটাকে ব্যাগে ভরে নিই, তারপর কিছু আলোচনা করব। যদি কাউকে সাপে কামড়ায় ভুল করে ওঝা বাড়ি যাবেন না, প্রথম কাজ। দ্বিতীয় যেটা হলো বাঁধন দেবেন না আপনারা কেউ। বাঁধা মানেই হলো আপনার শরীরে আপনার শরীরে আর একটা বিপদ ডেকে আনা, অর্থাৎ ওই জায়গাটা পচন ধরে যাবে, ভবিষ্যতে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। বাঁধন মোটেই দেওয়া যাবে না। আর দ্বিতীয় হচ্ছে হসপিটালে পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পর অবশ্যই মানে পেশেন্টের সঙ্গে তো থাকবেন, যেহেতু পেশেন্ট যদি ভয় খেয়ে যায়, নার্ভাস হয়ে যায়, তাতে বিপদ অনেক বেশি বেড়ে যাবে। ওষুধ কাজ করার আগেই পেশেন্ট কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর দ্বিতীয় আর তিন নম্বর যে লক্ষ্য রাখবেন, যেন তাড়াতাড়ি রক্ত পরীক্ষা হয়। অর্থাৎ রক্ত পরীক্ষা যদি শীঘ্রই হয়, ঢোকার সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি রক্ত পরীক্ষা হয়, তার শরীরে চন্দ্রবোড়া সাপের বিষ গেছে কিনা যদি তার প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ বিষ গেছে, সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট চালু হয়ে যাবে। এক ঘন্টার মধ্যে কি একশো মিনিটের ভেতর যদি তার শরীরে চন্দ্রবোড়া সাপ বা যে কোনো সাপ কামড়াক, একটাই ওষুধ, সাপ চিনে যেতে হবে না। অর্থাৎ এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে যদি সাপের বিষের এগেনস্টে যেটা কাজ করে তাকে এভিএস বলা হয়, সেই এভিএস যদি আপনার শরীরে ঢুকে যায় তাহলে আপনি নিশ্চিন্তে বেঁচে যাবেন, কোনো ভয় নেই। কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে হসপিটাল যেতে হবে, ওঝাবাড়ির চিন্তা একবারও মাথায় আনবেন না, আনা মানে সময় নষ্ট হবে, সে পেশেন্টকে হয়তো আর ফিরিয়ে আনা যাবে না। যদি একমাত্র সুযোগ আছে হসপিটালে যাওয়ার, ম্যাক্সিমাম চেষ্টা করুন এক ঘন্টার মধ্যে হসপিটাল পৌঁছাতে হবে। সেটা যদি আমার এখান থেকে হসপিটাল যেতে কুড়ি মিনিট লাগবে বোধ হয়, কি পনেরো মিনিট লাগবে, যদি পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যে হসপিটাল যান তার চেয়ে ভালো কিছু হবে না, সে পেশেন্ট গ্যারেন্টি বেঁচে ফিরবে। এবার অনেকটা সময় নির্ভর করে কিভাবে কামড়ালো, কারণ এক এক সময় কি করি আমরা সাপের গায়ে পা দিয়ে দিই, পাঁচবার ছবার কামড়ে দেয়, দুবার তিনবার পাঁচবার, সেক্ষেত্রে অনেক পরিমাণ বিষ চলে যাচ্ছে, তার জন্য লড়াইটা অনেক বেশি করতে হবে পেশেন্টকে। তাই যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যাবেন, যত তাড়াতাড়ি আপনার এই সাপের বিষের এগেনস্টে যে ওষুধগুলো কাজ করে সেগুলো পড়ে গেলেই আপনি সুস্থ হয়ে যাবেন, ভয়ের কিচ্ছু ব্যাপার নেই। আমি সাপ উদ্ধার করি ঠিক এই ফর্মুলাকে লক্ষ্য রেখে। আমাদের কাছে কোনো গাছপালা নেই, কোনো ওষুধ নেই। যদি আমার কোনোখানে কামড় হয় আমি এখানে সাপ ধরবো না, ওখানেই রেখে দেবো, রেখে দিয়ে সোজা হসপিটাল চলে যাবো। কি সাপ কামড়েছে না তার নাম বলতে হবে না, এমনকি হসপিটালে মানে অনেক সময় রাত্রে যাওয়ার সময় এদিক ওদিক অনেক কিছু কামড় হয়ে যায়, তার জন্য হসপিটাল যান। মনে সন্দেহ রইলো খিচখিচ, হসপিটাল গেলে কোনো ভয় নেই। অনেক মানুষ তো ভয়ই, মানে আমাদের এখানে রিপোর্টে দেখা যাচ্ছে গ্রামগঞ্জে একশো জনের মধ্যে নব্বই জন হসপিটাল পৌঁছাচ্ছে না, দেরি করে যাচ্ছে, ওঝা বাড়ি যাচ্ছে, তারপর হসপিটালে যাচ্ছে, ভালো করে বাঁধন দিয়ে যাচ্ছে, এর জন্য আমাদের অনেক প্রাণ হারিয়ে যাচ্ছে, সে আমাদের প্রতিবেশী হোক বাড়ির লোক হোক। তাই এই প্রাণগুলো হারানোর জন্য আমরাই দায়ী।
সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। কিছু ঘটনা হয়তো ব্যতিক্রম থাকে যে আধ ঘন্টা কুড়ি মিনিট, সেগুলো ক্ষেত্রে আরো অনেক কারণ আছে। যেমন ওই বললাম কিছুটা আগে, পেশেন্ট ভয়ে অনেক সময় মানে আর কিছু পারফর্ম করতে পারে না, সেগুলো বাদ দিলে আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে যান, আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, এমন কিছু ভয়ঙ্কর না। আর সাপ আমাদের পরিবেশের জন্য দরকার, এরা ব্যালেন্স রক্ষা করে পরিবেশের। এই প্রাণীগুলো হ্যাঁ বাড়ি থেকে দূরে থাক অবশ্যই, আহ যদি ঘরে ঢোকে চেষ্টা করবেন, হয়তো ঢুকছে, এক বালতি জল দিয়ে দিন গায়ে, সে পালাবে। আর সে যখন ওই স্থান ছেড়ে যাবে, কালকে যে ওখানে ঢুকবে এরকম কোনো ব্যাপার নেই, না ঢোকার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। তাই সাপ যতটা সম্ভব যে কোনো রেস্কিউয়ারকে ফোন করবেন, সাপ দেখা মাত্র যে কোনো রেস্কিউয়ার বা যে কোনো বা এখানকার যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে তাকে কল করবেন, অনলাইনে পেয়ে যাবেন তাদের নাম্বার। চলো, না না ভয়ের কোনো কারণ নেই, ওকে ঢোকালে তো অনেকভাবে ঢোকানো যায়, আমি জাস্ট রিল্যাক্সে ঢোকাতে চাইছি, বেশি কষ্ট।